বোঝাবো, আপনি যতটুকু যেখানে করেন সেটা আপনি ইবাদত করার আগে জেনে করবেন। এটা আমার অনুরোধ, এটা আমার অনুরোধ। আপনাকে আমি বলছি পাঁচটি জিনিস আজকের জুমার আপনার সব ভুলে গেলে পাঁচটি জিনিস মনে রাখবেন। এক, পৃথিবীর জমিনে যত কাজ আছে, পৃথিবীর জমিনে যত ব্যস্ততা, যত কাজ দেখছেন, অফিস আদালত, কোর্ট কাছারি, যত কিছু দেখছেন, বিছানা আচার, যা কিছু দেখছেন, সবচেয়ে দামি এবং গুরুত্বপূর্ণ কাজ আপনার আগে এই পাঁচ ওয়াক্ত সালাত। কি বলেন তো? এই পাঁচ ওয়াক্ত সালাতের সাথে পাঁচ মিনিট এদিক সেদিক নেই, সময় হলে আপনাকে আদায় করতে হবে, যতই ব্যস্ততা থাকেন না কেন। পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত সালাত সালাতের মতো করে পড়বেন। আল্লাহ ওয়াদা দিয়েছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতকে জানিয়ে দিন, এই পাঁচ ওয়াক্ত যে আপনাকে আমি দিয়েছি, তবে পঞ্চাশ ওয়াক্ত করেছিলাম, কমে দিয়েছি, এই পাঁচ ওয়াক্ত সালাতের যদি কেউ হেফাজত করতে পারে, আমি পঞ্চাশ ওয়াক্তেরই নেকি দিব। আমি নেকি দিতে কার্পণ্য করবো না। আপনার যত ব্যস্ততা থাক না কেন, সময় হলেই আপনাকে সালাত পড়ে নিতে হবে। এক, এর সাথে কোনো আপোষ নেই। জীবনে কোনোদিন সালাতের সাথে আপোষ করবেন না। দোকান দিয়েছেন, খরিদ্দার ঘাড়ি হয়ে গেছে, একবারে বেশি হয়ে গেছে, একের পর এক আসতেছে, বন্ধ হবে। আপনাদের সাথে পরে দেখা হবে, এবার আমার দেখা হবে কার সাথে? রবের সাথে। যদি মনে করেন পাঁচ মিনিট পরে দোকান বন্ধ করতেছেন, তাহলে আপনি বুঝবেন আমি মুনাফিক। আপনি কে মুনাফিক বলেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আর আব্দুল্লাহ বিন উবাই একসাথে জাহান্নামে থাকবেন, ভুলে যাবেন না। হাদিস মিশকাত আপনার পাঁচশো একত্রিশ পাঁচশো আটষট্টি নম্বর হাদিস আপনি খুলবেন। আপনি কি বলেছেন উবাই বিন খালফ, এই উবাই বিন খালফ আব্দুল্লাহ বিন উবাইয়ের সাথে জাহান্নামে থাকবেন। পাঁচ মিনিট এদিক সেদিক করলে আপনার খবর আছে। কেন আপনাকে পরে বোঝাচ্ছি, যদি সময় থাকে তাহলে এক নম্বরে গেল সালাত। দুই, আপনার জীবনের জরুরি কাজ হচ্ছে, দামি কাজ হচ্ছে হালাল খাদ্য। ভিক্ষা করে পান, যেভাবেই কান, হালাল ইনকাম এসে পরিবারকে খাওয়াবেন, এটা আপনার দায়িত্ব। সবচেয়ে দ্বিতীয় নম্বর গুরুত্বপূর্ণ কাজ, ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত কি? হালাল খাদ্য। ওই কোটি কোটি ব্যাংক ব্যালেন্সে সুদখোর, ঘুষখোর, হারাম করার দিকে তাকালে লাভ নাই, আপনার দিকে আপনি তাকাবেন। ও পাঁচতলা বিল্ডিং দিয়েছে, ও হারাম করে করেছে, আপনি তদন্ত করে দেন, যে কোনো দেখবেন ওর ইটে একটা হারাম আছে, সলছতিরি আছে। কারণ ইসলামের ভিতরে বড় লোক হতে অনেক সময় লাগে, বিশ ত্রিশ বছর লেগে যাবে যদি আপনি সেভাবে ব্যবসা করেন। ধাম করে কোটিপতি হলেন, বড় লোক হলেন, এখন তো বেড়েছে জমির দালালি, দালালির শেষ নেই। পাঁচ ওয়াক্ত নামাজে তারাও দালালি শুরু করেছে। কই পেয়েছেন আপনি? একটা প্রমাণ দেবেন আমাকে। ও হুজুর যতই প্রতিহত কাজ হবে না, এর মধ্যে ছলছতরি আছে। আল্লাহ তুমি বোঝাবে মানব, তুমি তৌফিক দান করো। পরহেজগার মানুষ কখনো এগুলো কাজ করতে পারে না। করবেন কি? ফি সাবিলিল্লাহ, আমি ফ্রি করে দেবো, এক টাকা বিনিময় নেবেন, তবে আমি যা বলবো হাঁচা বলবো, কোনো ছলছতরির মধ্যে এক নেই।
এই লোক পাবেন কোথায়? পাঁচটা টাকার জন্য এর মধ্যে এর মধ্যে ঘুরে ঘুরে দিচ্ছে, কোনো সমস্যা নেই, একবারে খাঁটি। এরকম লোক আছে না নেই? হালাল খাদ্য দুই নম্বর উপদেশ। তিন নম্বর হচ্ছে, এখানে আরেকটা কথা বলে নেই, পাঁচ আপনার পাঁচ আপনার পাঁচতলা দশতলা বিল্ডিং ছেলেকে করে দিয়ে যেতে হবে, সব টাকা এই বিল্ডিং এর পিছনে ব্যয় করে নিজের জন্য কিছু করতে পারলেন না, এই উপদেশ আপনাকে কে দিয়েছে? এটা মুমিনের কাজ নয়। কোন মুমিন কখনো এইরকম করতে পারে না, অসম্ভব। মুমিন যতটুকু কতটুকু লাগবে, যতটুকু খেতে লাগবে ততটুকুই থাকবে, বাদ বাকি আল্লাহ রাস্তায় যাবে। আল্লাহ এই কথাই বলেছেন সূরা আপনার বাকারা দুইশো, আপনি দেখবেন বাইশ তেইশ নম্বর আয়াতগুলো খুলে দেখবেন, হ্যাঁ উনিশ উনিশ বিশ নম্বর আয়াত খুলে দেখবেন দুইশো সূরা বাকারায় আল্লাহ বলছেন কুলিল আফওয়া, অতিরিক্ত যা আছে তোমরা যতটুকু প্রয়োজন রেখে দিই, বাদ বাকি আমার রাস্তায় ব্যয় করো। কিন্তু আপনি কি করছেন বলেন তো? খবর আছে আপনার, খবর আছে, আপনি এখনো বুঝতে পারেননি। আল্লাহ ছেড়ে দেবে না, আপনি শুধু অপেক্ষা করেন। আল্লাহ তুমি বোঝার মানা তুমি তৌফিক দান করো। তাহলে দুই নম্বর গেল। তিন নম্বর হচ্ছে উপদেশ হচ্ছে চব্বিশ ঘন্টার ভিতরে আপনাকে কোরআন তেলাওয়াত একবার করতে হবে। কয়বার? চব্বিশ ঘন্টার ভিতরে আপনাকে কোরআন তেলাওয়াত করতে হবে, একবার কোরআন তেলাওয়াত করতে হবে। চব্বিশ ঘন্টার ভিতরে একবার কোরআনের কাছে না যান, এই কোরআন আপনার বিপক্ষে যাবে কিয়ামতের মাঠে। সূরা ফুরকানের তিরিশ নম্বর আয়াত খুলবেন বা সে দেখবেন আল্লাহ ওখানে কি বলেছে। কোরআন যদি কারো বিপক্ষে যায় তাকে বাঁচার কোনো রাস্তা নেই। আমি এক সময় বলেছিলাম বাঁচার রাস্তা যারা পড়তে পারেন না তাদের জন্য বাঁচার রাস্তা আল্লাহ আল্লাহ বাঁচাতে পারে। আমি বলছি না আল্লাহ বাঁচাবে, এটা আল্লাহর ইচ্ছা। ইফালু মা ইউরিদ, এটা আল্লাহর ইচ্ছা। ফাআলুল লিমা ইউরিদ, এটা আল্লাহর ইচ্ছা। আল্লাহ যা চান তাই করে। কিন্তু আমাকে বলছি যে বাঁচার রাস্তা আপনি অন্তত সূরা ইখলাস চব্বিশ ঘন্টার ভিতরে তিনবার পড়বেন। সূরা ইখলাস তিনবার যদি অন্তর থেকে আপনি আল্লাহর ভয়ে তেলাওয়াত করেন ইখলাসের সাথে, তাহলে পুরো কোরআন পড়লে যত নেকি হবে, সূরা ইখলাস তিনবার পড়লে তত নেকি হবে। আপনাকে বুকে হাত দিয়ে বলেন তো, একজন দাঁড়াতে বলেন তো যে আজকে ইমাম সাহেব আমি পড়েছি, কথা বুঝলেন? আপনাকে পড়তে হবে তো, পড়ার জন্য এসেছে, এটা তো গরু ছাগল পড়বে না, যে মানুষের জন্য আল্লাহ দিয়েছে কোরআনুল কারীম। চব্বিশ ঘন্টার ভিতরে একবার আপনাকে কোরআন তেলাওয়াত করতে হবে। তিন চার নম্বর হচ্ছে দুইজনে তিনজনে চারজনে যে চার দোকানে বসে আছে, এগুলো সবগুলো মুনাফিক টাইপের মানুষ। সাবধান থাকবেন, এরা ভালো মানুষ না। যারা ভালো মানুষ তারা চার দোকানে, আপনার টিভির দোকানে বসতে পারে না। ও বুঝে নাই নি'মাতানে মাকুল কাসরুন ফি মিনান নাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ বুখারী হাদিস, যে মুসলমানের জন্য মুমিনদের জন্য সময় অপচয় করা হারাম। সময় অপচয় করা কি হারাম। ও সুযোগ পেলে কি করে?
ও সুযোগ কি করে পারে ওখানে বসে থাকা? অর্থাৎ জীবন সংকীর্ণ জীবন, ও তো বুঝতে ভুল করেছে। একবার সুবহানাল্লাহ বলে আসমান জমিন নেকিতে পরিপূর্ণ হয়ে যায়। ওখানে বসে থেকে আড্ডা পিটা মানে ও কি ভালো মানুষ? ও দুজনে বসে থেকে একের অপরে দেখবেন বদনাম করতেছে। আর কাজই ঠিক, ওরা হচ্ছে মুনাফিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির হাদিস আপনার তিন হাজার আপনার নয়শো দুই নম্বর হাদিস আপনি খুলে দেখবেন, আপনার দুই তিন চার সাত আট নয় দশ পর্যন্ত যাবেন, সেখানে উল্লেখ করা আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যারা অতিরিক্ত কথা বলে তারা মুনাফিক, এদের থেকে বেঁচে থাকতে হবে। ও সময় বলে কি করে দুজনে বসে থেকে দেখবেন গল্প করতেছে, একজনের পরনিন্দা করতেছে, সমালোচনা করতেছে, আপনি চট করে ওখানে যে হয়েছেন তিনজন, এর বলছে কি হয়েছে রে? আরে কোষ নেই ও অমুকের এই, তখন বলছে ঠিকই করছে, ও আসলেই খারাপ। পঞ্চাশ বছর ধরে যে তাহাজ্জুদের সালাত পড়েছেন, পঞ্চাশ বছরের বাকি জীবনের যত ইবাদত করেছেন অতীতে, সব ইবাদত যদি এক পাল্লায় তোলা হয়, আপনি শুধু বলেছেন ও আসলেই খারাপ, এই কথা যদি এক সাইডে তোলা হয়, পঞ্চাশ বছরের ইবাদত সব নষ্ট হয়ে গেছে। আপনি বুঝতে পারেন, সাবধান থাকেন। আর এই জামাটা, এই বর্তমান জামার বস্তুবাদী দুনিয়া, খালি মানুষের সমালোচনা করে চলে। কথা হাসান মিশা। আর যে মানুষের সমালোচনা করে ভালো মানুষ না। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, মানুষের সামনে এবং পিছনে যারা মানুষের সমালোচনা করে এরা কি? এরা ভালো মানুষ নেই, এদেরকে আল্লাহ কোথায় দেবে? হুতামা নামক জাহান্নামে ফেলে দেবে। সাবধান থাকেন। আল্লাহ তুমি বোঝার মালা তুমি তৌফিক দান করো। কয় নাম্বারে গিয়েছে? চার। পাঁচ, পরিবার। পরিবারের প্রতি আপনাকে কঠিন হতে হবে, একশোতে একশো দায়িত্ব পালন করতে হবে। বিশ বছর বয়স হয়েছে, ঠুক ঠুক করে নিজে মসজিদে এসে সালাত পড়ে, আপনার ছেলে কি হয়েছে? এবার ছেলে কি হয়েছে তোমার? তোমাকে জমিনে বেসে দেখে তুমি একটা আগাছা কুকুর সিরকাল চাইতে তুমি খারাপ। তুমি একলাই মসজিদে আসা মানে ওর কি হয়েছে? ওকে আসতে হবে না মসজিদে? তুমি তো ওকে নষ্ট করেছো। একশো একশো দায়িত্ব পালন করতে হবে। একটু যদি এদিক সেদিক উনিশ বিশ হয়ে যায়, যতই সালাত পড়েন, এক পর্যায়ে দেখবেন যে ছেলে মেয়ের স্ত্রীর কারণে আপনি জাহান্নামের ফলাচল হয়ে গেছে, ছেলে মেয়ের কারণে আপনি জাহান্নামের ফলাফল হয়ে গেছে, জাহান্নামের ফয়সালা হয়ে গেছে। ওই ছেলে আপনার মেয়ে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। আপনি ভুল শিক্ষা, আপনি ভুল সিদ্ধান্ত, আপনার আপনি খেয়াল করে দেখেন আপনার স্ত্রী কোনোদিন ঠিক মতো জোহরের সালাত ঠিক মতো পড়তে পারে না, দেখবেন আপনি দুটোর পরে পড়েন। কার কারণে বলে? গোলাম তো আপনার গোলামি করতেছে। এই আমি তোর জন্য কষ্ট করে আল্লাহ সন্তুষ্টির জন্য আমি খাওয়াই, সময় মতো টাইম মতো সালাত পড়বি, পাঁচ মিনিট এদিক সেদিক হলে আমি তোকে তালাক দিয়ে দিব। এটা হলে পুরুষ, চোখ যেদিকে ঘুরে বউ সেদিকে ঘুরে। কা পুরুষের মতন জীবন যাপন করছেন আর বলছেন যে আমি জি না, তুমি কা পুরুষ, তুমি ফেরাউনের চাইতে খারাপ।
তুমি বুঝতে পারোনি তোমার রাস্তা কোন জায়গায় আছে। আল্লাহ তুমি বোঝার এবং মানার তুমি তৌফিক দান করো। এই পাঁচটি জিনিস আপনি ধরে রাখবেন আজকের জীবনে, এই পাঁচটি উপদেশ। এখানে আর কিছু আমি কথা বলে নেই। ওই মুসল্লিদের কাছ থেকে আপনাকে দূরে থাকতে হবে। ওই ওয়াইল নামক জাহান্নামে, যে ওয়াইল মানে জাহান্নামের একটি সেল, যে জাহান্নাম আল্লাহ তৈরি করে রেখেছে পচা রক্ত পচা পুঁজ দ্বারা, পচা রক্ত পচা পুঁজ দ্বারা খফিসুত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওয়াইল নামক জাহান্নামে যে ওই মুসল্লি যারা সালাত বিষয়ে উদাসীন। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যা করেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই মুসল্লিদের ওরাই হচ্ছে ফাওয়াইলুল লিল মুনাফিকিন, ওই মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। এক, ছয়টি জিনিস যেই মুসল্লির ভিতরে থাকবে সেই জাহান্নামে যাবে। অয়েল নামক এবং পচা রক্ত পচা পুঁজ দ্বারা তৈরি জাহান্নাম, সবচেয়ে গভীর জাহান্নাম ওয়াইল নামক জাহান্নাম, সেই জাহান্নামে ওই মুসল্লিরা জাহান্নামের নিচে থাকবে। এই ছয়টি জিনিস যে মুসল্লিদের ভিতরে থাকবে, এক, যে সালাত পড়ে, যে সালাত পড়ে কিন্তু জামাতে পড়ে না, কোথায় যাবে? আমি বলিনি, সবচেয়ে পৃথিবীর জমিনে ওই সময়ের জন্য বিচক্ষণ একজন বিদ্বান ছিল, তার চাইতে আর কেউ জান্নাতে এরকম ছিল না, ইবনে তাইমিয়া। তিনি আয়াতের বিশ্লেষণ করেছেন, সাহাবীরা বলেছেন ফাওয়াইলুল মুনাফিকিন, ওরাই হচ্ছে মুনাফিক যারা সালাত পড়ে কিন্তু কোথায় পড়ে না, জামাতে পড়ে না। কারণ জামাতে পড়া ফরজ, জামাতে পড়ে না, এরা ওয়াইল নামক জাহান্নামে যাবে সালাত পড়ার পরেও। দুই, নামাজ পড়ে কিন্তু দেরি করে পড়ে, আছে না নাই? নামাজ পড়ে কি করে পড়ে? দেরি করে পড়ে, এরা ওয়াইল নামক জাহান্নামে যাবে। তিন, নামাজ পড়ে কিন্তু সালাতে অলসতা আছে, রুকু সেজদা করছে, ধ্যান গেলে ওর কোনো ধান নেই, ও যে কি যে পড়ছে ও নিজেই জানে না, আছে না নাই? এই অলস, এই অলসতা, সালাত পরে সালাতের অলসতা আছে, অলসতার কারণে ওর সালাত সুন্দর হচ্ছে না, এই অলসতার কারণে ওর সালাত পূর্ণাঙ্গ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী হচ্ছে না, এই জন্য ও জাহান্নামে যাবে। চার, সালাত পড়ে কিন্তু মানুষকে দেখানোর জন্য পড়ে, আছে না নাই? আছে। পাঁচ, নামাজ পড়ে সালাত পড়ে কিন্তু আল্লাহকে সময় দেয় না, এই মুসল্লি বেশি। রুকু সেজদা বন্দুকের গুলো মতন পড়ে যাচ্ছে, বিজনেস ব্যবসা চলে যাবে, পাঁচ মিনিট পরে লম্বা, পাঁচ মিনিট লম্বা সালাত দিলে পরে আমার খরিদ্দার কমে যাবে। বকা কমা করে বকা বুঝতেই পারেনি। পাঁচ ওয়াক্ত, দুই রেখাত সালাতে পাঁচ মিনিট সময় বেশি নিলে তোমার শ্রোতা, তোমার খরিদ্দার আরো বাড়বে। কেন আল্লাহ বলছেন এই আল্লাযিনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমার তাকদীর, তোমার রিজিক নির্ধারিত করা আছে কার কাছে? তুমি সালাতের মাধ্যমে চাও আল্লাহর কাছে, তুমি দেখে বেচে ছেড়ে পাবে না, তুমি বিক্রি করে ছেড়ে পাবে না। আর তুমি বলছো যে পাঁচ মিনিট পরে লম্বা লম্বা করলে আমার খরিদ্দার কমে যাবে, তোমার হিসেব ভুল, তোমার সালাত হয়নি, তোমাকে আবার পড়তে হবে, তোমার হিসেব দুনিয়ার হিসেব তোমার সালাত আমাদের এসেছে। তাহলে এখান থেকে আপনাকে বাঁচতে হবে। সালাত পরে কিন্তু আল্লাহকে কি দেয় না, কিছু মুসল্লি এখন যেগুলো আসতেছে দেখবেন ও আসে পরে যায় আগে, ওকে কি বলবেন? আল্লাহ নবী বলেছেন ও মুনাফিক, আমি বলিনি, আল্লাহ নবী বলছেন ও মুনাফিক। যারা সালাত পড়ে সালাতে সময় দেন এরা কি মুনাফিক। আল্লাহকে সময় দিতে হবে। চব্বিশ ঘন্টা যে খাচ্ছেন, গরু ছাগলের মতন জীবন কাটাচ্ছেন, এই এক ঘন্টার সময় পাঁচ ওয়াক্ত সালাত আপনার কত সময় লাগে? এই জোহরের সালাত পড়তে আপনি বিশ মিনিট সময় আল্লাহকে দিতে পারেন না? কথা বলে না। ও সেই ডাকা ডাকবেন যখন ওই জায়গায় পড়বেন, তার আগে তো শুনবেন না। মানুষের একটা সময় আছে, ওই সময়ে মানুষকে ডাকে, মানুষ আল্লাহকে ডাকে, ওই ডাকে আল্লাহ সাড়া দেবে না। তাহলে যারা আল্লাহকে সময় দেয় না, দ্রুত গতিতে সালাত করে, রুকু থেকে না উঠতে সেজদা, সেজদা থেকে না উঠতে আরেক সেজদা, সেজদা না আবার দাঁড়িয়ে গেছে, এরকম লোক কম না বেশি? এই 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 সালাতকারী ব্যক্তিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হত্যা করতে বলেছেন। আমি বলছি না যে আপনি সেটা, আমি তা বলছি, এই ক্যাটাগরির লোককে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হত্যা করতে বলছেন। তো তারা কেন এবার আপনি ভেবে দেন। আর আমি তো এইভাবে বলতে পারি না আব্দুর রব খন্না মারা গেছেন, তিনি নাম ধরে ধরে বলছেন ওরাই তারা। আমি কি তাই বলেছি? আব্দুর রব খন্না তিনি মারা গিয়েছেন, বিচক্ষণ একজন আলেম ছিলেন, তিনি বলেছেন ওরাই তারা, ওরা হত্যার যোগ্য, ওদেরকে যারা হত্যা করতে তারা বেশি নেকি পাবে। কিন্তু আমি তো তা বলতে পারি না। আল্লাহ তুমি বোঝার মানা তুমি তৌফিক দান করো। পাঁচ নম্বর গিয়েছে, হুম ছয় নম্বর হচ্ছে যারা রুকু এবং সেজদায় তাড়াহুড়া করে এরা হচ্ছে ওয়াইল নামক জাহান্নামে যাবে। রুকু এবং সেজদা যারা দ্রুত গতিতে করে, পিঠ সোজা না করতেই দাঁড়িয়ে যায়, আবার সোজা না হতে সে রুকুতে চলে যায়, সেজদায় চলে যায়। আপনাকে রুকু থেকে উঠে স্টিল হয়ে দাঁড়াতে হবে। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, আরো দোয়া আছে রব্বানা লাকাল হামদ মিলা আস-সামাওয়াতি মিলা আরদ ওয়া মিলা মিলা মা শি'তা। আপনাকে বলতে হবে আল্লাহ তুমি কত প্রশংসা চাও তত প্রশংসা দাও, তুমি জমিন জমিন পরিমাণ প্রশংসা, আকাশ পরিমাণ প্রশংসা, যত চাই তত প্রশংসা, তুমি যে পরিমাণ প্রশংসার মালিক সেই পরিমাণ প্রশংসা আমি করলাম। দাঁড়িয়ে থেকে দেওয়া আছে। হুজুর কি দেখে পরে পাঁচ দিন চার একটা সলাৎ ছয় মিনিটে যায় না, এর পিছিয়ে সলাত হবে না। সলাত আমি বলেছিলাম যে রুকু সেজদায় যে ধীরস্থির ভাবে সলাৎ পড়ে না যে ইমাম, তার পিছে সেই মুক্তাদির সলাৎ পড়লে সেই মুক্তাদির সলাৎ হবে না, কাল কিয়ামতের দিন সলাৎ জমা হবে না। কারণ ফরজ যখন ছুটে যায় তখন এই সলাৎ হয় না। আল্লাহ তুমি বোঝার মানা তুমি তৌফিক দান করো। যতটুকু বললাম আরো সময় সাপেক্ষে বলার চেষ্টা করবো।